আঠেরোশো সাতানব্বই সালে এক ভয়ঙ্কর ভূমিকম্পের ফলে এই তিনটি গম্বুজ পরস্পর ভেঙে গেছে। বাইরে নমাজ পাঠ হতো, এখানে কোরআন নিয়ে ডিসকাশন হতো। এই কঠিন পাথরের উপরে লেখা, ভেতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথার অর্থ হলো আল্লাহ এক, অদ্বিতীয় এবং মোহাম্মদ তার প্রেরিত রসুল। Allah is almighty and Muhammad is his messenger. এই মুর্শিদাবাদে বেড়াতে এসেছেন, এখানে টোটাল আঠেরো জন নবাব নবাবী করে গেছে, আঠেরো জন। তো স্যার প্রথম নবাব ছিলেন কে? মুর্শিদ কুলি খাঁ। এই মুর্শিদ কুলি খাঁ এক নম্বর নবাব, এই মসজিদে এখানে ব্যবসা করেন। সম্রাট ঔরঙ্গজেব এই মুর্শিদ কুলি খাঁকে এই বাংলায় পাঠিয়েছিলেন দেওয়ান হিসেবে, ট্যাক্স কালেক্টর। এখান থেকে স্যার কোটি কোটি টাকা নজরানা রাজস্ব উনি আদায় করতেন আর সম্রাট ঔরঙ্গজেবের কাছে পাঠাতেন। কিন্তু সতেরোশো সাতে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয়ে যায়, আর সতেরোশো তেইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে মুর্শিদ কুলি খাঁর আদেশে তার বিশ্বস্ত কর্মচারী মুরাদ ফরাজ খান এই মসজিদটা তৈরি করেছিলেন। আর সতেরোশো সাতাশে নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হয়। মরার আগে মুর্শিদ কুলি খাঁ বলে গিয়েছিলেন, হে আল্লাহ, জীবনে চলার পথে যদি কখনো কোনো অন্যায় করে থাকি, পাপ করে থাকি, আমার পাপের প্রায়শ্চিত্ত কি করে হবে? তোমরা আমাকে এমন জায়গায় সমাধি দেবে, কবর দেবে, আমার বুকের উপর দিয়ে যদি হাজার হাজার মানুষ মারিয়ে যায়, তাদের পায়ের ধুলো পেলে আমি পাপ থেকে মুক্তি পাবো। এই দেখুন, আমরা একেবারে নবাব মুর্শিদ কুলি খাঁর কবরের উপরে দাঁড়িয়ে আছি। আমাদের পায়ের নিচেই আছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি। আমরা স্যার ব্যাক সাইড দিয়ে প্রবেশ করেছি, actually this is in front side of the mosque. হ্যাঁ, তো এখানে আগে লোহার নেট সিস্টেম করা ছিল, হেঁটে গেলে পায়ের ধুলোগুলোর বুকে গিয়েই পড়তো। তো স্যার নাইনটিন ফিফটি এইটে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে টেক আপ করার পর এই উপরটাকে ঢালাই করে দিয়েছে। আসুন নিচে গিয়ে দেখাবো। এই দেখুন, নীরবে নিস্তব্ধে চিরশায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ, যিনার বুকের উপর দিয়ে মারিয়ে এলাম। এই মুর্শিদ কুলি খাঁর একটা মেয়ে ছিল, ভালো নাম হচ্ছে আজিমুন্নেসা বেগম, ইতিহাসে যাকে কলিজা খাকি বেগম বলা হয়। এখান থেকে তিন কিলোমিটার পর ইনার মেয়ের জীবন্ত কবর দেখতে পাবেন। আর এই যে স্যার আপনারা এই মুর্শিদাবাদে বেড়াতে এসেছেন, মুর্শিদাবাদে যে টোটাল আঠেরো জন নবাব নবাবই করে গেছে। এই দেখুন স্যার, এই দেখুন, ইনি হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, প্রথম নবাব। বাংলা দ্বিতীয় নবাব মুর্শিদ কুলি খাঁর জামাই সুজাউদ্দৌলা, এর পুত্র সরফরাজ আলীবর্দী, এই যে পঞ্চম নবাব, শেষ স্বাধীন নবাব সিরাজদৌলা, মীরজাফর, মীর কাসিম, নাজমুদ্দৌলা, সৈফুদ্দৌলা, মোবারকদৌলা, বাবর আলী, আলিজা, ওয়ালাজা, হুমায়ুন জা, ফেরাদুন জা, হাসান আলী, ওয়াসেফ আলী, ওয়ারেস আলী। এই আঠেরোটা নবাব স্যার, আর এই ছিয়াত্তরটা স্পটের মুর্শিদাবাদ ভ্রমণের সর্বশ্রেষ্ঠ বই এই একটা বই আছে। আর এটা হচ্ছে স্যার, এই দেখুন নবাবী আমল, পুরো আমল সম্পর্কে বিস্তারিত লেখা আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট হিস্টোরিক্যাল প্লেসের ফটো এই যে, এটা নিউ প্যালেস, হাজারদুয়ারি, ইমামবাড়া, কাঠগোলাপের বাগান, মতিঝিল, পুরো মুর্শিদাবাদের সমস্ত জায়গার। তো এই এই সেটটা যদি নিতে পারেন স্যার, কেননা যাবেন দশটা বারোটা জায়গায়, এখানে আশিটা জায়গার কাহিনী লেখা আছে। হ্যাঁ, দামও খুব বেশি না। হ্যাঁ,
দাম কেমন আছে এই ছোটো বইটা? দাম কেমন আছে?
এইটার দাম এই দেখুন স্যার বাহান্ন টাকা, তো এটা আমরা চল্লিশ টাকায় বিক্রি করি। তিনটে পুরো সেট হবে, তাহলে আপনি ফটোও পাবেন, পুরো মুর্শিদাবাদের কাহিনীও সব পাবেন, আশিটা জায়গার কাহিনী আর আঠেরোটা নবাবের কাহিনী। এটা স্মৃতিচিহ্ন একটা স্যার, এসছেন নিয়ে যান, কত পয়সা কত দিকে চলে যায়। এখানে একটা সম্প্রীতির মেলবন্ধন দেখছি স্যার, দেখুন একদিকে মসজিদ একদিকে মন্দির। নবাব মুর্শিদ কুলি খাঁ প্রথম জীবনে হিন্দু ব্রাহ্মণের সন্তান ছিলেন, পরবর্তীকালে ইসলাম ধর্ম নিয়েছিলেন। তাই শেষ জীবনে হিন্দু মুসলিমের সম্প্রীতি রক্ষার জন্য একই মাঠে একটা শিবের মন্দির করার আদেশ করে গেছিলেন। এই পাশাপাশি মস্ক অ্যান্ড টেম্পল, এটা হচ্ছে একটা সম্প্রীতির মেলবন্ধন। তো স্যার এখন কি হয়েছে, এই মসজিদটা হেরিটেজ হয়ে গেছে, এটা হিস্টোরিক্যাল প্লেস। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা দেখে বেরিয়ে যেতে হবে, এটা কাউকে ব্যবহার করতে দেয় না এখন। তবে স্যার এইটা নিন, আর এই একটা বই নিন, এই যে গাইড আকারে আছে। এর ভিতরে সিক্সটি এইট স্টেয়ার্স, আটষট্টিটা সিঁড়ি আছে এর ভেতরে, ঘুরে ঘুরে ওঠা যায়।
ওটা এখন ঘোরা যাবে না?
না স্যার, দিল্লির কুতুব মিনারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখানে একটা মেয়ে উপর থেকে সুসাইড করেছিল। তারপর থেকে ভারতবর্ষে এএসআই এর আন্ডারে যত টাওয়ার আছে, শহীদ মিনার, চার মিনার, কুতুব মিনার সব বন্ধ করে দিয়েছে। কাটরা মসজিদ এরকম এএসআই এর আন্ডারে যত আছে এখন আর স্যার উঠতে দেয় না।
তো একে একে তো সবই কাকু বুঝিয়ে দিল। আপনারা পুরো ভিডিও দেখবেন, ওয়াচ করবেন, ভালো লাগবে অবশ্যই। তো এরকম এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন।
ফুল।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।